গেল ফেব্রুয়ারিতে জাতীয় ক্রিকেট দলের নির্বাচক পদ থেকে সরে যান সাবেক ক্রিকেটার হান্নান সরকার। তবে এখনও তার স্থানে নতুন কাউকে নিয়োগ দেয়নি বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। তবে শীঘ্রই সেই শূন্যস্থান পূরণের আভাস দিয়েছে বোর্ড পরিচালক নাজমুল আবেদিন ফাহিম। বিসিবিতে সব মিলিয়ে আট বছর আট মাস নির্বাচকের দায়িত্ব পালন করেছেন হান্নান। এর বড় একটা সময় ছিলেন বয়সভিত্তিক দলের দায়িত্বে। এরপর তার উপর বর্তায় জাতীয় দলের দায়িত্বও। প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু এবং আব্দুর রাজ্জাকের সঙ্গে জাতীয় দলের নির্বাচক প্যানেলে কাজ করেছেন তিনি। তবে ফেব্রুয়ারিতে নির্বাচকের দায়িত্বে কোচিংয়ে মনোযোগী হয়েছেন হান্নান। পদত্যাগের পর কোচ হিসেবে নিজের প্রথম অ্যাসাইনমেন্টে পেয়েছেন সাফল্যের দেখা। সবশেষ ঢাকা প্রিমিয়ার লিগ ডিবিএল তার কোচিং শিরোপা জিতেছে আবাহনী। এদিকে হান্নানের পদত্যাগের পর বিসিবি নতুন কোনো নির্বাচক নিয়োগ না দেওয়ায় লিপু এবং রাজ্জাক মিলে সামলিয়েছেন দায়িত্ব। নতুন করে এবার তাদের সঙ্গে আরেক নির্বাচক যুক্ত করার আভাস দিয়েছে বিসিবি। গণমাধ্যমের সঙ্গে আলাপে বিসিবি ক্রিকেট অপারেশনের চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম বলেছেন, নতুন আরেকজন সিলেক্টর যুক্ত করতে চায় বিসিবি। যদিও নতুন করে কে হবেন নির্বাচক সেটি এখনও বিস্তারিত কিছু বলেননি। তবে আলোচনায় রয়েছেন বেশ কয়েকজন। এর মধ্যে সবথেকে এগিয়ে আছেন বলতে গেলে নারী দলের নির্বাচক Saddam Ahmed Shipon. Bangla news live, Rifat Sarkar.